এই যে দেখো, এটা হচ্ছে ফুল জামাটা এত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। তারপরে হচ্ছে এটার হাতার কাপড়টা কিন্তু আমরা আলাদা করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome করতেছি আমাদের Ananna Fashion ইউটিউব চ্যানেল থেকে। তো আজকে কি কালেকশন নিয়ে কথা বলবো আমার কিচ্ছু ধারণা নেই। চলেন আজকে শুধু শোরুমটা ঘুরে দেখা, যেহেতু আজকে শুক্রবার, দোকানের অবস্থা খুবই এলোমেলো। তো এইটা দাও তো একটু, এইটাই দাও, এই বাটিকটা একটু দেখাই আমাদেরকে, এই বাটিকটাই দেখাই আপাতত, যেহেতু এইটা হচ্ছে আমাদের নিজেদের ডাইং করা, নিজস্ব হাতের তৈরি করা বাটিক। এই বাটিকগুলো কিন্তু আমরা হচ্ছে দেবদাস ডলার বাটিক বলে থাকি। খুবই সুন্দর এবং কি হচ্ছে একটা কালারই হয় আপুরা এটার মধ্যে, এই ডিজাইনটার মধ্যে জাস্ট একটা কালারই আমরা সেল করে থাকি। যারা পাইকারি প্রোডাক্ট নিতে চাও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো, কিংবা হচ্ছে সবসময় আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাইকারি প্রোডাক্ট নিয়ে বেচা কিনা করতে পারো। এই যে দেখো, এটা হচ্ছে ফুল জামাটা এত সুন্দর করে কাজ করে দেওয়া থাকবে। তারপরে হচ্ছে এটার হাতার কাপড়টা কিন্তু আমরা আলাদা করে দিচ্ছি। এই যে এটা হচ্ছে তোমাদের প্যান্টের কাপড়টা, প্যান্টের কাপড়টা কিন্তু খুবই সুন্দর হবে। হাতার কাপড়টাও দেখিয়ে দিচ্ছি। তারপরে দেখাচ্ছি তোমাদেরকে ওড়নাটা। দেখো ওড়নাটা কতটা সুন্দর, ফুল ওড়নার মধ্যেই কিন্তু ডলার বসানো দেওয়া থাকবে। এই যে দেখো, এগুলো হচ্ছে ডলারে কাজ করে দেওয়া থাকবে। ওড়নাটা একদম গর্জিয়াস, এমনকি হচ্ছে সুন্দর একটা ওড়না হবে। দেবদাসের মধ্যে যারা এই কালেকশন গুলো আমাদের কাছ থেকে নিতে চাচ্ছ চলে আসতে পারো আমাদের অনন্যা ফ্যাশনে। সকাল নয়টা থেকে শুরু করে রাত আটটা অবধি কিন্তু আমাদের দোকান খোলা আছে। প্রতিদিনই কিন্তু সপ্তাহে সাত দিনই আমাদের শোরুমটা খোলা আছে, চলে আসতে পারো। অথবা যারা অনলাইনে নিতে চাও তারা কিন্তু হচ্ছে অনলাইনে এরকম একটা স্ক্রিনশট দিবা, স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদের কাছ থেকে কিন্তু এই প্রোডাক্টগুলো তোমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি সহ কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবা। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, এমনকি হচ্ছে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবা। আল্লাহ হাফেজ।